হ্যাঁ, নমস্কার, আমি তুলসী হার্বাল agriculture থেকে আমি এসেছি আজকে কাটোয়াতে। এক ভদ্রলোক আছে, ওনার সাথে একটু আমি আলোচনা করে নিই। আচ্ছা, আপনার নামটা কি বলুন?
আমার নাম শামু শেখ, গ্রাম চান্দুরি, কাটোয়া থানা বাড়ি।
গ্রামটা? আচ্ছা, তারিখটা বলতে পারবেন?
তারিখ ইংরেজি 27 তারিখ আছে।
27 তারিখ, 8-এর মাস 2025।
হ্যাঁ হ্যাঁ, 2025।
আচ্ছা, আপনি এই 1.5 কিলো সারেতে ক বিঘে চাষ করেছেন?
হ্যাঁ, আমি দেড় কেজি 3.5 বিঘে, 2 বিঘে চাষ করেছি।
2 বিঘে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি উপকার পেয়েছেন আমাকে বলুন। আপনি তো কত বছর রাসায়নিক সারে চাষ করছেন?
আমি আজ 30 বছর 35 বছর করছি।
হুম।
তাতে এই বছর আমি খুব উপকৃত হয়েছি।
হুম।
খরায় 1 বিঘে দিয়েছিলাম, এখন আবার আমি সবটাই 8 বিঘে 7.5 বিঘে জায়গা সবটাই এই আপনাদের সার দিয়েছি জৈব।
আচ্ছা, সার দিয়ে কি কি উপকার পেয়েছেন গাছের, জমি সব বলুন আপনি।
গাছ খুব শক্ত, হ্যাঁ, জমি খুব মাটি খুব নরম, মাটি খুব নরম, গাছ খুব শক্ত।
হুম। হুম।
সব ধার দিয়ে আমাদের যেটা চাষি লোকের দরকার সেটা সব কিছু আমরা পেয়েছি।
আচ্ছা, আপনি তো আমি শুনেছিলাম নাকি আপনি 2.5 বিঘে জমি মাটি তুলে ফেলে দিয়েছিলেন।
একটা মাটি কেটে দিয়েছিলাম, হ্যাঁ, মাটি তুলে ফেলে দিয়েছিলাম।
হ্যাঁ।
সেটা আপনার অ্যামোনিয়া দিয়ে তবে আমাকে ধান করতে হচ্ছে, তা ভালো করতো না।
হুম।
এবছর তো আজকে ধরুন মোটামুটি রোয়া হইলো বোধ হয় 5 সপ্তাহ 6 সপ্তাহ হইলো বোধ হয়, 6 সপ্তাহ হইলো।
হুম। হুম।
তো 6 সপ্তাহতেই একবার আপনার ধানের বিশাল গলন চলে গেছে, বিশাল কালার আছে।
হুম। আপনি তো রাসায়নিক সার ওই জমিতে আগে ধান করেছিলেন, এরকম ধান পেয়েছিলেন?
হ্যাঁ, আগে করেছিলাম অ্যামোনিয়া দিয়ে। না, আরাম পাইনি, এরম চোখ না।
পাইলেন না? তার মানে আপনি কি বুঝলেন?
আমি খুব ভালো বুঝছি
ভবিষ্যতে এই সার দিয়ে চাষ?
এই সার। আমি যতদিন বেঁচে থাকবো আমার ছেলেকেও বলে দেবো, ছেলে এই সার দিয়ে ব্যবস্থা করবে।
ঠিক আছে, ধন্যবাদ।
বুঝলেন?
হ্যাঁ,
হ্যাঁ, রাখুন। দেখুন।
একদম ঠিক আছে।